অনেক বছর আগের কথা, আমি সবে সবে মধুসুন্দরী দেবীর কৃপায় কিছু শক্তির অধিকারী হয়েছি।
क्रीं महाकालिकायै नमः।
একদিন হঠাৎ এরকমই একটা ঝড় বৃষ্টির দিনে একটা ছেলে আমার কাছে আসে। এসে বলে,
আপনি নাকি খুব ভালো তান্ত্রিক, মানুষের ভূত ভবিষ্যৎ বলে দিতে পারেন। তাহলে বলুন তো, আগামী কয়েকদিনের মধ্যে আমার জীবনে কোনো ঘটনার কথা। আমি প্রত্নতত্ত্ব বিভাগে কাজ করি। সকলে বলে এই বিভাগে কাজ করলে অনেক অলৌকিক ঘটনার সাক্ষী হওয়া যায়, কিন্তু আজ অবধি আমি তো হইনি। 5 বছর কাজ করে ফেললাম, আমি এসব বিশ্বাস করি না, তাই আপনার কাছে আসা।
দেখুন, আমি হুবহু সব বলতে পারি না, দেবীর কৃপায় আমি কিছু শক্তির অধিকারী। তবে আমি দেখতে পাচ্ছি আপনার উপরে একটা কালো মেঘ আছে, সামনেই আপনার খুব বড় বিপদ আসতে চলেছে 2-1 মাসের মধ্যেই। খুব সাবধানে থাকবেন, সবসময় অলৌকিক ঘটনা নিয়ে ইয়ার্কি করা ঠিক নয়। আমার এই কথা শুনে লোকটা খুব বাজে হাসি হেসে আমাকে তাচ্ছিল্য করে চলে গেল। কিন্তু আমি স্পষ্ট বুঝতে পারছিলাম ওনার সামনে সমূহ বিপদ। এই ঘটনা আমি প্রায় ভুলেই গিয়েছিলাম। এর 2 মাস পর একদিন আমি আমার ঘরে বসেছিলাম। এমন সময় একজন লোক হন্তদন্ত হয়ে আমার কাছে আসে। এসে বলেন, নমস্কার তারানাথ বাবু, আপনার কথা আমি অনেক শুনেছি। আগে আমার পরিচয় দিই, আমি হরিপদ তালুকদার, আমি প্রত্নতত্ত্ব বিভাগের একটা বড় পদে রয়েছি। আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট একবার বাংলাদেশ ও ভারতের বর্ডারে গিয়ে একটা প্রাচীন মূর্তি পাই। তারপরেই শুরু হয় অদ্ভুত সব আচরণ। আপনাকে একবার আমাদের সঙ্গে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, না গেলে তো আমিও বিষয়টা বুঝতে পারবো না। আমি সেখানে গিয়ে একটা বাড়ির সামনে উপস্থিত হই।
বাড়িতে প্রবেশ করতে যেতেই বুঝতে পারি বাড়িটাতে কোনো অপদেবীর প্রকোপ পড়েছে। ঠিক তখনই সোহম মেয়েলি কণ্ঠে বলে ওঠে,
কেন জাগালি আমাকে? কি দরকার বল? ধন দৌলত মণি মাণিক্য কি দরকার? খালি আমাকে একবার বল। শুধু একটা বাচ্চা মেয়েকে বলি দে, তারপর সব তোর। শুধু একটা বলি দে।
তারপরেই শুরু হয় সেই পাশবিক অত্যাচার। সোহমের গায়ের হাড় গোড় এমন অদ্ভুত আওয়াজ করে যেন মনে হচ্ছে কেউ তাকে ভেতর থেকে তুমড়ে মুচড়ে দিচ্ছে। এইসব দেখার পর আমরা ওখানে আর দাঁড়িয়ে থাকতে পারিনি, বেরিয়ে আসি ওই জায়গা থেকে। তারপর প্রফেসর বলেন, আমার বাড়িতে চলুন, আমি পুরো ঘটনাটা আপনাকে ভালোভাবে বুঝিয়ে বলবো। আমরা খাওয়া দাওয়া সেরে চেয়ারে বসে গল্প করতে থাকি। আসল ঘটনাটা প্রফেসর বলেন। আমরা যে মন্দিরে গিয়েছিলাম খনন কাজের জন্য, সেখান থেকে এই মূর্তিটি উদ্ধার হয়। এই যে, এই যে, এটা তো প্রাচীন গাদ্রবঙ্গার মূর্তি। ইনি এক প্রকার অপদেবী। ছোট্ট বাচ্চা বলি দিয়ে এর পুজো করা হয়। দেবী তাতেই তুষ্ট হন। তার সাথে অনেক ধন সম্পত্তি উপহার স্বরূপ দেওয়া হয়। কয়েক মাস আগে সোহম আমার কাছে এসেছিল আমাকে পরীক্ষা করতে। সোহম বোধহয় দেব দেবী অপদেবতা এগুলো বিশ্বাস করে, আর কোনো কারণে এই গাদ্রবঙ্গার নজর পড়েছে সোহমের উপর। সোহম আমাকে আপনার কথা বলেছিল, একটু ঠাট্টা স্বরূপী, তাই আপনার কথা জানি। সবাই বলল এই বিপদ থেকে একমাত্র আপনিই বাঁচাতে পারেন। মূর্তিটা কোনো কারণবশত ভেঙে গেছিল, আর তারপর থেকেই সোহমের এই অবস্থা। মূর্তিটা সোহমের পায়ে লেগে ভেঙেছে, তাই দেবীর রাগ সোহমের উপর পড়েছে। তাহলে কি সোহমকে বাঁচানো যাবে না? মানে একটা ছোট্ট ছেলে একটা ভুল কাজ করে ফেলেছে। মধুসুন্দরী দেবী আমাকে একটা কথা বলেছেন, বিপদে পড়া যে কোনো ব্যক্তিকে সাহায্য করতে। আমি অবশ্যই সাহায্য করব। তারানাথ যজ্ঞের আয়োজন করে। যজ্ঞের জন্য দরকার কাকের পালক, একটা আস্ত ছাগলছানা, তাছাড়াও ফুল, হোমকুণ্ডু, সমস্ত কিছু জোগাড় করে জ্বালিয়ে বসে। বিড়বিড় করে তারানাথ তন্ত্র পড়ে আর বলে,
গায় হইতে।
ডাকিনী সমস্থিতা। মা শান্ত হও, মা, মা শান্ত হও। আমার এই পুজো তুমি গ্রহণ করো মা। আমার সামর্থ্য নেই কোনো শিশু সন্তানকে তোমার কাছে বলি দেওয়ার। আমার নিজের একটা বাচ্চা মেয়ে আছে মা, ক্ষমা করো আমায়, ক্ষমা করো। তুমি তুমি এই ছাগ শিশু সন্তান বলি নিয়ে শান্ত হও মা, শান্ত হও। এই বলে তারানাথ এক কোপে ছাগ শিশুটির বলি দেয়। সঙ্গে সঙ্গে বাতাস একটু চঞ্চল হয়ে ওঠে আর একটা শান্ত গলায় নারী কণ্ঠ বলে ওঠে,
তারানাথ, তোর পুজোয় আমি সন্তুষ্ট। আমি সোহমকে ছেড়ে দিচ্ছি, তবে ওর যে পা আমার গায়ে লেগেছে তা চিরদিনের মতো অকেজো হয়ে যাবে। তোকে আশীর্বাদ দিচ্ছি তারানাথ, তুই একদিন খুব বড় মাপের তান্ত্রিক হবি।
আমি জানি আপনারা হয়তো এই মূর্তিটা মিউজিয়ামে রাখবেন। এই মূর্তিটা কিন্তু খুব সাবধানে রাখবেন। আর এই মূর্তির গলা থেকে এই জবা ফুলের মালাটা কখনো সরাবেন না। এই মূর্তিটার গায়ে যেন কখনো কারোর হাত না লাগে। খুব সংরক্ষণ করে যদি রাখতে পারেন তবেই এটা মিউজিয়ামে নিয়ে যান, নয়তো কোনো নদীতে বিসর্জন দিয়ে দেবেন। আমার কাজ শেষ, আমি আসি। বুঝলে বিভূতি, এই ঘটনার কিছুদিন পর সোহম প্রফেসরের সাথে আমার কাছে আবার আসে, এসে আমার কাছে ক্ষমা চায়। আমি সোহমকে বুঝিয়ে বলি, আমাদের কল্পনা ও চিন্তা ভাবনার বাইরেই যা কিছু তাই অলৌকিক। সবসময় সবকিছুকে ঠাট্টা তামাশা না করে বিশ্বাসের চোখে দেখো। <laughs> কি হে কিশোরী, এটা কিন্তু গল্প নয়, সত্যি ঘটনা।